রয়েছে, পেয়ারটি পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য জসিম ভাই এই পেয়ারটার কত টাকা দাম চাইতেছে কবুতরগুলো? এখানে নরকুনটা মাদিকুনটা জসিম ভাই?
এটা ডান পাশেরটা হলো নর, বাম পাশেরটা মাদি। পিছনে
বোম্বাই কবুতর একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের ইন্ডিয়ান বোম্বাই, দেখলেই বুঝতে পারবেন জসিম ভাইয়ের শৌখিন মানেই স্পেশাল শৌখিন। দর্শক সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো। জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটার দামও থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। সুপার কোয়ালিটির বিগ সাইজের, এত বড় সাইজের বোম্বাই আসলে সচরাচর দেখা যায় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমি রেজন ইসলাম আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জসিম ভাইয়ের শৌখিন কবুতরের খামারে। দর্শক বন্ধুরা শুধু শৌখিন না, বেশ কিছু প্রজাতির কবুতর রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। তার আগে চলুন আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেকদিন পর আবারও নতুন করে ভাইয়ের অনেক ব্যস্ততা ছিল, তো সেই ব্যস্ততা কাটিয়ে ইনশাআল্লাহ আবারও আমাদের দর্শকদের মাঝে ইনশাআল্লাহ আজকে কি কি কালেকশন নিয়ে,
জি জি। না এখন ভাই আছে মোটামুটি ভ্যারাইটিস কালেকশন তো সবসময় থাকে, বিশেষ করে কিং তো সবসময় থাকে আমার কাছে।
তা তো অবশ্যই অবশ্যই, কারণ কিং এর রাজা জসিম ভাই, প্রচুর পরিমাণে কিং।
ওইটা আমি বলি না ভাই, এখন বর্তমানে কিং একটু কম আছে, তো কালেকশন আইসা পড়বো।
অবশ্যই
আমি যেহেতু আইসি আবার লাইনে, আবার আইসা পড়বো।
অবশ্যই আবার কিং এর কালেকশনও লাইনে আইসা পড়বো ইনশাআল্লাহ।
জি জি।
জসিম ভাই আজকে দামটা কিরকম যাবে?
দামটা ভাই ভালো জিনিসের ভালো দাম, আর নর্মাল দামও আছে, কম দামও দেওয়া আছে।
তা তো অবশ্যই, মানে কম দাম বেশি দাম সব ধরনের কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ নিতে পারবে ইনশাআল্লাহ। আমরা কালেকশন দেখাবো জসিম ভাই।
যারা ভালো জিনিস পালে তারা কিন্তু কম দামে এটা মাগনা দিল ভাই নেয় না, ঠিক আছে?
তা তো অবশ্যই।
আর যারা জি জি ফোন নাম্বারটা আমার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur.
আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন জসিম ভাই।
Phone number হলো zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ।
এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে আমরা, আচ্ছা আগেরটা বন্ধ, এটা নতুন নাম্বার।
সব করা আছে একটাই নাম্বার, আগেরটা আগেরটা অফ, এটা নতুন নাম্বার।
আচ্ছা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাআল্লাহ।
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
আচ্ছা তো আমরা কালেকশন দেখাবো জসিম ভাই, আর কিছু বলবেন কি?
জি জি ভাই। না ভাই বেশি কথা আমি বলি না, বেশি কথা পছন্দও করি না।
আচ্ছা তো আমরা কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জসিম ভাই এগুলো কি কবুতর ভাই?
ভাই এটা ভাই কাশ্মীরি গোল্লা, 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 কাশ্মীরি গোল্লা।
কাশ্মীরি কি এটা? কাশ্মীরি গোল্লা, কাশ্মীরি গোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাশ্মীরি গোল্লা কবুতর একটা বাচ্চা অলরেডি ফুটায় ফেলাইছে, একটা বাচ্চা সহ আপনারা এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ফার্স্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে ভাই,
ফার্স্ট টাইম ডিম পারছে, ফার্স্ট টাইমে বাচ্চা ফুটাইছে না? আস্তে নামো। এই যে দেখেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালারের গোল্লা, এই কালারের গোল্লা আসলে সচরাচর পাওয়া যায় না।
ছয় মাস ঘুরে এক জোড়া মিলাইতে পারবো না ভাই।
জসিম ভাই এই একটা বাচ্চা সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই দাম চাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এই জোড়াটার দাম চাইতেছেন।
জি, একদম দামাদামি না করলে চার হাজার পাঁচশো।
বেচা বিক্রি একদম কত ভাই? চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা রেয়ার কালেকশন ভাই, এটা দাম বেশি থাকবো।
তা তো অবশ্যই। দর্শক বন্ধুরা যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। অ্যান্ড আরও অনেক চমৎকার চমৎকার সব কবুতর রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
টাকা হলে সবসময় জিনিস মিলে না ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া, মিলি রেসার।
মিলি রেসার কি রানিং আছে জসিম ভাই?
একদম রানিং ডিম বাচ্চা করা ভাই,
একদম রানিং ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position দেখতে পাচ্ছেন।
super সুপার মিলি, সুপার মিলি।
সুপার মিলি, এই যে দেখেন চোখ শেপগুলো দেখাই দিচ্ছি। ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার। জসিম ভাই এই জোড়াটা নেক্সট ডিম পারতে কতদিন লাগবে ইনশাআল্লাহ?
জি ভাই, এটা তো এক সপ্তাহ লাগবো না ভাই, এত লাগবো না।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এর আগেই ডিম পারবে।
তারপর এক সপ্তাহ এক সপ্তাহ গ্যারান্টি দেওয়া ভালো।
কীরকম দাম চাইতেছেন জসিম ভাই এই জোড়াটা?
পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো চাওয়া দাম না একদম?
একদমই সব সবসময় বিক্রি করি আমি, একদম আজকে দুই করে দেন।
একদম থাকবে পঁচিশশো, দুই হাজার টাকা।
জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, নরমাদি দুইটাই সেম সাইজের সেম কালারের। এই যে দেখেন কবুতরগুলো, এখানে নরকুনটা মাদি কোনটা জসিম ভাই?
এটা ডান পাশেরটা হলো নর, বাম পাশেরটা মাদি, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা আগে করছে কি এই জোড়াটা?
একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, স্পেশালি কালার কম্বিনেশনটা খুব সুন্দর, পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা রানিং, পছন্দ হলে নিতে পারবেন।
ভাই বার বারগুলি দেখেন, পাকার বারগুলি কি ডাবল বারের, একদম ডাবল বার।
আফসান গ্রিজেল ডাবল বারের কবুতর অবশ্যই। জসিম ভাই এই জোড়াটা আজকের জন্য দাম কত থাকবে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, একদম তিন হাজার টাকা পড়বো ভাই।
চাওয়া দাম না একদম? একদম তিন হাজার টাকা, এটা বরাবর ফিক্সড।
ভাই ভালো জিনিসের ভালো দাম।
তা তো অবশ্যই। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল হবে ইনশাআল্লাহ, নিতে পারবেন তিন হাজার টাকার বিনিময়ে।
তো ট্যাগও আছে পায়ের মধ্যে দুইটারই।
অ্যান্ড দুইটা কবুতরের পায়েই ট্যাগ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন রেসিং ট্যাগ, দুইটার পায়ে সেম কালার ট্যাগ আছে। যদি পছন্দ হয় নিতে পারবেন তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
জি জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটাও গিরিজেল কবুতরের একটা জোড়া। এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। জসিম ভাই এই গিরিজেল জোড়াটার কি অবস্থা?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং কবুতর, ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার না?
জি জি, ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা দেখেন, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। জসিম ভাই এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
ভাই, এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
জি জি
দেখেন এটাও গ্রিজেল, এটাও গ্রিজেল, একটা পনেরোশো একটা তিন হাজার, ডাবল দাম।
জি জি, এটা বুঝে নিতে হইব যে ভালো জিনিসের ভাই ভালো দাম।
যার যে পেয়ারটা ভালো লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেমন দেখেন এখানে আরো এক জোড়া মিলি রেসার রয়েছে, আমরা আগেও এক জোড়া মিলি রেসার দেখাইছি। এইটার কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ, আগেরটার সাথে আসলে এটা তুলনা চলে না, কারণ হচ্ছে যে এইটা কিন্তু একদম স্পেশাল একটা পেয়ার, একদম হাই কোয়ালিটির একটা মিলি রেসার কবুতর। দর্শক বন্ধুরা
কালার চোখ, হ্যাঁ ডাউন শেপের কবুতর একদম।
অবশ্যই ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি।
ওইটা নয়,
দুইটা কবুতরের বডি ফিটনেসটা দেখেন আপনারা, দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন আপনারা। ডিম বাচ্চা রানিং রয়েছে, পেয়ারটি পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য জসিম ভাই এই পেয়ারটার কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই।
ভাই সবসময় একদম। এটা দুশো চারে দেন, পঁচিশশো করে দেন এটা, যান পঁচিশশো।
আঠাইশশো, পঁচিশশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম থাকবে, পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
কবুতর ভাই কালার সেম থাকতে হইব, কোয়ালিটি ভালো থাকতে হইব, হ্যাঁ টাকা একটু বেশি, দাম একটু বেশি থাকতে পারে।
বন্ধু আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো এক জোড়া রেসিং পিজন। এইটা হচ্ছে আপনার মাক্সি কালারের রেসার কবুতর একটা জোড়া। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও খুব সুন্দর, দুই দুইটা ডিম পায়রা বৈশা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিমের প্রতি অনেক যত্নশীল, খুবই লক্ষ্মী কবুতর। তো জসিম ভাই, এই পেয়ারটার ডিমের বয়স কতদিন চলতেছে?
এটা গতকালকে ক্লিয়ার করছিল ভাই দুইটা।
গতকালকে ডিম কমপ্লিট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, এবং বডির যে কালারের প্রিন্টটা রয়েছে এই প্রিন্টটাও আপনারা খেয়াল করে দেখেন।
সেম
নর্মাদি দুইটাই কিন্তু সেম রয়েছে। ডিম বাচ্চা নেই, কোনো প্যারা নাই, ডিম সহ নিতে পারবেন পেয়ারটা। আজকের জন্য দাম কিরকম থাকবে জসিম ভাই?
ভাই, এটা চাওয়া দাম আপনার দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, একদম আঠারোশো লাস্ট প্রাইস,
হ্যাঁ আঠারোশো টাকা, একবারে পনেরোশো করে দেন
একবারে পনেরোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একবারে পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পনেরোশো টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কি ভাই? এটা এটা মাদি, দুইটাই মাদি।
ভাই। দুইটা মাদি, দুইটাই মাদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও যে মাদি, এটা হচ্ছে ডানলেস মাদি না?
ডানলেস মাদি, একদম দুইটাই রানিং মাদি।
ডানলেস মাদিটা কি রানিং ভাই? আচ্ছা, ডানলেস মাদিটার দাম কত?
ওটা চাই পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
আর এই মাদিটা কত? দুইটাই তিন হাজার টাকা। কম টম নাই ভাই একটু?
যান এটা একবারে করে দেন, এই কালোটা নিলে, হ্যাঁ এটা নিলে আপনার পনেরোশো, বারোশো করে দেন।
একদম বারোশো, এটা বারোশো, আর ওইটা বারোশো, বারোশো চব্বিশশো, একদম থাকবে এটা
হ্যাঁ হ্যাঁ ওটাও বারোশো, চব্বিশশো দেন, দুই করে দেন একসাথে নিলে দুই।
দুই হাজার। একসাথে নিলে দুই হাজার টাকায় দুইটা মাদি নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের ইন্ডিয়ান বোম্বাই। ঝুটিগুলো দেখেন, ঝুটিগুলো দেখেন, দুইটা কবুতরেরই ঝুটি দেখেন, কোয়ালিটি দেখেন, একদম টকটকে লাল। ডান দিকে যেটা আছে ওটা নর, এই যে সামনে চলে আসতেছে, পিছন দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। আর এই বোম্বাই জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের বোম্বাই। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, দেখলে ছবি পাগল হবি।
একদম ভাই দেখলে ছবি পাগল হবে, পাগল হবে।
হ্যাঁ, খুব সুন্দর পেয়ার।
হ্যাঁ ভাই চাওয়া দাম তিন হাজার,
কিরকম দাম চাচ্ছেন জসিম ভাই? চাওয়ার দাম তিন হাজার, একদম কত?
একদম পঁচিশশো টাকা থাকবে এটা, একদম লাস্ট।
পঁচিশশো টাকা লাস্ট প্রাইস এটা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো। আর এখানে আরো এক জোড়া বোম্বাই আছে, আমি একসঙ্গে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু দুই জোড়াই বোম্বাই। এই জোড়াটার এটা মাদি নাকি? আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা কবুতর দেখেন, এটা মাদি এই জোড়াটার, আর এই জোড়াটার নর হচ্ছে এই কবুতরটা। নর মাদি দুইটা কবুতরের কালারটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, অ্যান্ড ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর।
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ফুল রানিং,
মাশাআল্লাহ। এটা নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে জসিম ভাই?
সপ্তাহ সপ্তাহখানি।
সপ্তাহখানেক লাগতে পারে।
হ্যাঁ এটা দুই হাজার টাকা ভাই।
কিরকম দাম চাইতেছেন ভাইজান এই জোড়াটা?
হ্যাঁ আঠারোশো করে, হ্যাঁ সতেরোশো করে দেন একদম।
দুই হাজার আঠারোশো, একদম আঠারোশো, সতেরোশো। দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকার বিনিময়ে, দেশি বোম্বাই না কিন্তু ইন্ডিয়ান বোম্বাই, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, নিতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মডার্না কবুতর স্পেঞ্জেল কালারের মধ্যে। এই স্পেঞ্জেল মডার্নাটা নর নাকি মাদি?
এটা নর ভাই, নর নর, জি জি ফুল রানিং।
মাদি না নর? নর কবুতর, রানিং নর, Full running. দর্শক বন্ধুরা গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে এই নটটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। জসিম ভাই এই নটটার দাম চাইতেছেন কত ভাই?
এটা আঠারোশো টাকা ভাই, একবারে পনেরোশো টাকা, একদম
আঠারোশো টাকা। এটা কি চাওয়া দাম না একদম? একবারে পনেরোশো টাকা লাস্ট প্রাইস এটা।
একদম লাস্ট প্রাইস পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। এখানে মাদি যেটা রয়েছে এটা ইয়েলো কালার নাকি হলুদ কালার যেটা আছে ওটা মাদি। আর নটটা তো এক কথায় অসাধারণ, because নটটার কালারটা দেখছেন একদম লালের মধ্যে সাদা, সাদার মধ্যে লাল, সুপার কোয়ালিটির বিগ সাইজের, এত বড় সাইজের বোম্বাই আসলে সচরাচর দেখা যায় না। খুবই সুন্দর একটা পেয়ার। জোড়াটা যদি সেম কালার হইতো তাহলে পুরাই একদম উড়াদুরা আগুন হইতো। দেখেন আপনারা জসিম ভাই, এই পেয়ারটা এইভাবেই মাস্টার পেয়ার, এইভাবে ডিম বাচ্চা করে।
ভাই হ্যাঁ হ্যাঁ এইভাবে
রানিং পেয়ার কত দিতেছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার, একদম কত?
জি একদম পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি হইব, কম হইলে বিক্রি হইব না।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস এটা, এর কমে সেল হবে না।
এটা লাস্ট। শুধু নটটার দামই আছে চার হাজার, নরের দামই চার হাজার আছে।
শুধু বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া। বন্ধুগণ, আবার ব্ল্যাক কালারের লাহোরি দেখতে পাচ্ছেন, নটটা ডাকাডাকি করতেছে, এটা নর। নরের গেটআপটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। মাদিটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং, একদম সুপার ফ্রেশ একটা ব্ল্যাক লাহোরি কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার,
ফুললি ফ্রেশ, একদম মাস্টার পেয়ার।
Master pair.
জি জি
এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
ভাই রানিং কবুতর এতে সাতটা দশ দিনের বেশি লাগে না।
সপ্তাহ দশ দিনের বেশি লাগবে না।
হ্যাঁ
কিরকম দাম চাইতেছেন জসিম ভাই?
চার হাজার পাঁচশো,
বেচা বিক্রি একদম সোজা পয়েন্ট আসেন, পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে, এটা লাস্ট প্রাইস।
একবারে পঁয়ত্রিশশো টাকা থাকবে এটা। জি জি জি
দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি বুঝেন, দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কোন লেভেলে রয়েছে। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা একটা ঐতিহাসিক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একদম ইতিহাস সৃষ্টিকারী কবুতর, ইতিহাসের রেকর্ড। মানে এই কবুতর এই কবুতর আজ থেকে প্রায় এক বছর আগে, প্রায় এক বছর বা আট মাস আগে, নয় মাস আগে জসিম ভাই সেল করছিল এক জোড়া, এখন আবারও এক জোড়া নিয়ে আসছে আপনাদের জন্য।
না এটা জোড়া না, দুইটা বাই দুই জাত।
দেখেন আপনারা, দুইটা দুইটা দুই জাতের।
একটা প্রমিনেন্ট পোর্টারের নর অ্যান্ডালুজিয়ান, আর ব্লুবারটা হলো মাদি জার্মান কপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুসিয়ান মাদি, জার্মান কপার।
বিশ্বের মধ্যে সবচেয়ে থেকে বড় কবুতর।
এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে সবচাইতে বড় সাইজের, সবচাইতে বড় সাইজের যে কবুতরটি, এটি হচ্ছে এই যে ব্লু কালারের মধ্যে যে কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন।
এর এক জোড়া কবুতর ভাই কিনতে গেলে এক লাখ টাকার উপরে লাগতো,
এর এক জোড়া কবুতর কিনতে এক লাখ টাকার।
এক লাখ টাকার উপরে লাগতো, একটা গরু কেনা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি
দর্শক বন্ধুরা দেখেন, ওয়ার্ল্ডের সবচেয়ে, আসলে সবাই চায় নিজের কাছে ইউনিক কিছু থাকুক, তো এই ধরনের খামারিদের জন্য দেখেন আপনারা একদম ইউনিক একটা কবুতর, সারা ওয়ার্ল্ডের সবচাইতে বড় সাইজের কবুতর।
এটা কিন্তু খাঁচা ছোট হয়ে গেছে ভাই। জি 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 এটা মাদি, মাদি মাদি ভাই, নর তো অ্যাভেলেবেল পাওয়া যায় টুকটাক।
এইটা নর, মাদি এটা, আর এইটা হচ্ছে নর না? আচ্ছা আচ্ছা জসিম ভাই, এখন আপাতত যেইভাবে আছে জোড়াটা, এইভাবেই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই জি ভাই এটা নটটার তো দাম কম, অ্যান্ডালুজিয়ান মাদিটাই তো দাম, ডিমান্ড বেশি।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। এই মাদিটা, আচ্ছা
জি জি, মাদিটা আমার চাওয়া দাম হলো দশ হাজার টাকা।
এই মাদিটা চাওয়া দাম একদম না, আলোচনা করা যাবে।
দশ হাজার টাকা। না, এটা চাওয়া দাম। জি জি, নটটা দুই হাজার টাকা একদম।
আর এই নটটা একদম একদম দুই হাজার টাকা। এটা কি আলোচনা করা যাবে?
অ্যান্ডালুজিয়ান দুশো চার আছে, এটা আঠারোশো করে দেন।
এটা একদম আঠারোশো, এটা একদম আঠারোশো, এটা দশ হাজার চাওয়া দাম, আলোচনা করা যাবে।
জি জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পিছনে নট ডাকাডাকি করতেছে, সামনেরটা হচ্ছে মাদি কবুতর। এই লক্ষা পেয়ারটা ফুল রানিং আছে জসিম ভাই।
একদম রানিং কবুতর
আচ্ছা দমগুলো দেখেন আপনারা, একদম ছাতার মতো ছড়ানো দম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে নিতে পারবেন। দেখেন কবুতর। জসিম ভাই এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই। ভাই এটা চাই পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো।
বর্তমানে সাদা লক্ষায় সতেরো আঠারোশো টাকা বিক্রি।
আচ্ছা তা তো অবশ্যই, কারণ লক্ষা কবুতরগুলো এখন আস্তে আস্তে মার্কেট আউটের দিকে।
আমার কাছে দুই পেয়ার কালো লক্ষা আছে, এক জোড়া সিলভার আছে আনকমন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা ওইগুলো দেখাই দিব ইনশাল্লাহ। এই জোড়াটা আগে ফাইনাল করেন, কত লাস্ট প্রাইস?
দুই হাজার টাকা করে দেন।
দুই হাজার।
হ্যাঁ লাস্ট।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস দু হাজার টাকা থাকবে, পছন্দ হলে নিতে পারবেন। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আনকমনের মধ্যে এখানে আছে একজোড়া সিলভার কালারের লক্ষা কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন এই সিলভার লক্ষা কবুতরের জোড়াটি। এই জোড়াটিও মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার। এই যে সামনের দিকে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, দেখতে পাচ্ছেন।
এটা মাদি ভাই, এটা হাড়ি দিয়ে নিছে অলরেডি, এটা দিয়ে দিব।
আমি হাড়িটা সরাই দিই, কবুতরগুলো দেখেন আপনারা, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
সিলভার তো ভাই পাওয়াই যায় না, সিলভার কবুতর একদম রেয়ার হয়ে গেছে।
জসিম ভাই সিলভার লক্ষা কত?
জি জি, চাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম কত ভাই?
জি, দামাদামি না করলে একবারে পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকা একদম এটা।
জি হ্যাঁ একদম
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো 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 হলে নিতে পারবেন। বন্ধুরা কালো লক্ষার সেকেন্ড পেয়ার দেখাচ্ছি, কালো লক্ষার দ্বিতীয় যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি। এই পেয়ারটাও কি রানিং পেয়ার ভাই?
ভাই, একদম রানিং, একদম রানিং।
একদম রানিং, ডিম বাচ্চা করা। ওই যে ডানে যেটা আছে ওটা কি মাদিটা?
জি জি, ডানেটা নর।
ডানেরটা নর, আর এই বামে যেটা আছে এটা মাদি নাকি?
জি, এটা বাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর দুইটা, এই পেয়ারটাও আগেরটার মতো সেম আছে, খুব সুন্দর একটা জোড়া।
একটু লাড়াচাড়া দেন তাহলে ডাক শুরু করে দিন।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, একদম পারফেক্ট একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কবুতর বারবার হারিতে যাওয়ার মানে বুঝতেছেন?
টেলগুলি দেখবেন, টেলগুলি খেয়াল করেন একদম ছাতার মতো।
জসিম ভাই এই জোড়াটা কত?
হ্যাঁ জি ভাই, এটাও ভাই পঁচিশশো টাকা নিলে একদম দুই হাজার টাকা থাকবে।
এই জোড়াটা একদম দুই হাজার টাকা থাকবে।
জি জি
কালো লক্ষা দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জসিম ভাই, ভাই এগুলা খালি দম দেখায় কে ভাই?
ভাই, ভাই এটা আমেরিকান, এটা হ্যাঁ হ্যাঁ আমেরিকান।
আমেরিকান গুলা আমি একটু ঘুরাই দেই।
এটা
এই যে দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আমেরিকান লক্ষা নাকি?
এটা অনেকে লং শেপ বলে, লং শেপ, অনেক বড় দম তো।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখাই দিচ্ছি কবুতরগুলো, আপনারা দেখেন দুইটার যে দম, এই দমের কারণে আসলে ওদের বডি দেখা যাইতেছে না, আর কালারটাও কিন্তু একদম রেয়ার, রেড ইন্ডিগো। দেখেন আপনারা, এই যে দেখেন রেড ইন্ডিগো, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
জি জি, ওটা একশোর উপরে একশো গ্যারান্টি আছে, এটা ডিম বাচ্চা করা আমার এই জায়গায়।
আগেও ডিম বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা করা না, মাশাআল্লাহ।
জি জি
দেখতে পাচ্ছেন কবুতরগুলো ভরপুর অ্যাক্টিভ, প্রচুর পরিমাণে ব্রিডিং মুডে রয়েছে কবুতর। ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। জসিম ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত?
ভাই,
ছোট্ট করে চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম
ভাই এটা চাওয়া দাম আমার পঁয়ত্রিশশো টাকা। আমেরিকান বর্তমানে খুব কম পাওয়া যায়, এটা তিন হাজার টাকা করা যায়।
একদম কত? একদম তিন হাজার।
দেন এটাও আজকে পঁচিশশো করে দিলাম, পঁচিশশো।
এটাও আজকের জন্য পঁচিশশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা দুই হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটিও নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এই জোড়াটাও তো ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই একটা দিন
দর্শক এই যে দেখেন একটা ডিম অলরেডি পায়রা দিছে, তো আমি ডিমটা সাইডে রেখে দিয়ে আপনারা কবুতরগুলো দেখেন। এইগুলো হচ্ছে আপনার কি কবুতর ভাই? জ্যাকোভিন, জ্যাকোভিন কবুতর, ব্ল্যাক জ্যাকোভিন।
জ্যাকোবিন ভাই। জি জি
দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা স্পেশালি এদের হুডগুলো দেখেন, হুডের যে কোয়ালিটি রয়েছে একদম দুর্দান্ত, দুইটার সেম মার্কিং।
একদম খারাপ খারাপ কেস
দেখেন আপনারা লেজগুলো সাদা, বডিটা কালো, লেজগুলো সাদা, খুব সুন্দর ইউনিক একটা কালেকশন। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, সো ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের কোনো প্যারা নাই। এই যে দেখেন কবুতর দেখেন। জসিম ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
ভাই।
ডিম ডুম সহ চাইতেছেন চার হাজার।
ভাই এটা চাই চার হাজার টাকা। জি পঁয়ত্রিশশো টাকা ভাই, লাস্টই তো ভাই।
বেচা বিক্রি একদম কত? লাস্ট প্রাইস কত? পঁয়ত্রিশশো না আরেকটু কমায় দেওয়া যায় না?
ভাই কবুতর বর্তমানে পাইতেছি না ভালো কবুতর। দেন তিন করে দেন, দেন দেন
তিন হাজার, তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার ভাই।
জসিম ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই এখন বর্তমানে কিং এর মধ্যে চলে এলাম।
কিং এর মধ্যে চলে এলাম। হ্যাঁ আজকে দেখাবো কিং শোকিং, কিং আর শোকিং প্রচুর রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ এখন শুধু শোকিং থাকবো, এখন শুধু শোকিং,
এই যে দেখেন, কারণ জসিম ভাই কিন্তু কিং শোকিং এর জন্য স্পেশাল খামারি, because ভাইয়ের কাছে প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি বিশ থেকে পঁচিশ জোড়া কবুতর থাকে শুধুমাত্র শোকিং আর কিং। এটা অ্যান্ডালুসিয়ান কালার দেখতেই পাচ্ছেন, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, একদম গোলগাল ফুটবলের মতো টানা পায়ের কবুতর।
একদম টানা পায়ের ভাই, একদম টানা পায়ের।
ডিম বাচ্চা করা কি রানিং আছে নাকি?
জি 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 রানিং পেয়ার, রানিং পেয়ার ভাই।
কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাইতেছেন।
জি একদম চার হাজার পাঁচশো।
একদম কত? একদম চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কনসিডার করছে ভাই। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শৌখিন প্রেমী যারা রয়েছেন নিয়ে নেবেন।
এখানে পঁচিশশো টাকা পাওয়া যায় কিং।
অবশ্যই
এখানে কিং যদি শোকিং এর সাথে মিশাইলে তো ভাই কাজ হইব না, কোয়ালিটি বুঝতে হইব।
তা তো অবশ্যই কোয়ালিটি চিনতে হবে, দেন বুঝতে হবে, দেন কিনতে হবে।
জি জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা পেয়ার আছে, তবে এই পেয়ারটার একটা অ্যান্ডালুসিয়ান কালার আর একটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার নাকি?
অ্যালমন্ডটা মাদি ভাই,
অ্যালমন্ড যেটা রয়েছে ওটা হচ্ছে মাদি কবুতর, আর অ্যান্ডালুসিয়ান যেটা রয়েছে ওটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
তো এগুলা কি এইভাবেই জোড়া ভাই?
হ্যাঁ এইভাবেই
এইভাবে জোড়া, তো সিঙ্গেল কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে। এটা মাদিটা দুই হাজার টাকা, নটটাও দুই হাজার টাকা।
মাদিটা কত, নরটা কত? মানে পার পিস দুই হাজার, যেটা খুশি নিতে পারবে।
জি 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 জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা, সবই একদম।
আর জোড়া নিলে কত? একদম থাকবে এটা পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, জোড়া নিলে পঁয়ত্রিশশো আর এক পিস নিলে নর অথবা মাদি, যার যেটা লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই হাজার টাকা করে পিস, জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা। দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন আপনারা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা ডিম পারছে না? এটা ডিম পারে নাই।
ডিম দেয় নাই
আমি দেখাই দিচ্ছি কবুতরগুলোর গেট আপ দেখেন আপনারা, কি কোয়ালিটি দেখাইলেন জসিম ভাই, কি কোয়ালিটি দেখাইলেন ভাই, কোয়ালিটি কারে বলে, কত প্রকার ও কি কি।
ভাই। হ্যাঁ, কোয়ালিটি ছাড়া কবুতর আমি কালেকশন করি না ভাই।
দর্শক বন্ধুরা যারা কোয়ালিটি চিনেন দেখলেই বুঝতে পারবেন জসিম ভাইয়ের শৌখিন মানেই স্পেশাল শৌখিন। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, ডান দিকে ডাকাডাকি করতেছে নর, বাম দিকেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
জি জি, মাস্টার ডিম বাচ্চা করা
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি একটু টান দিয়ে সাইরা দেই, আপনারা আবার দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। জসিম ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই। ভাই অনেকেই বলে জসিম ভাইয়ের কবুতর একশো একশো, কিন্তু দামটা একটু বেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম বেশি দিয়ে আমার কালেকশন করা।
অবশ্যই ভালো জিনিস আসলে বেশি দিয়ে আনতে হয়, আবার বেশি দিয়ে সেল করতে হয়।
হ্যাঁ, ভালো জিনিসের দাম কেউ কমে দিতে পারে না। জি
এই জিনিসগুলো আসলে দর্শকদেরকে বোঝানো একটু মুশকিল, তো তারপরও যারা বিবেকবান মানুষ রয়েছেন বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, তারা বোঝে।
কত কত রাখবেন?
এটা ছয় হাজার পাঁচশো ভাই।
ছয় হাজার পাঁচশো না একটু কমায় দেন,
তার আজকে পাঁচ হাজার পাঁচশো করে দিলাম।
সাড়ে পাঁচ হাজার। দর্শক বন্ধুরা সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটিটা দেখেন আপনারা, এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে। এটা কি নর না মাদি জসিম ভাই? এটা হচ্ছে নর কবুতরটা এই জোড়াটার দর্শক বন্ধুরা, ওইটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের colour quality, get up, standing position দেখেন আপনারা, নর মাদি দুইটাই হিটে আছে।
দুটাই হিটে আছে ভাই, ডিম দিয়ে দিব। জি জি
জসিম ভাই এই পেয়ারটা আজকের জন্য কিরকম দাম থাকবে ইনশাআল্লাহ?
ভাই, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। একদম কত?
এটা তো ওই যে ডাবল ই ডাবল ই রিং আছে কিন্তু নরের।
আচ্ছা আচ্ছা, ডাবল রিং এর।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমায় সময় দেন না ভাই।
না না, এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার টাকা। দর্শক এই পেয়ারটাও সাড়ে চার হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা কালো শৌখিন কবুতরের মধ্যে এখানে রয়েছে আরো একটা চমক কালেকশন। এই পেয়ারটার কোয়ালিটিটা দেখেন আপনারা, এখানে ডানে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, সরি নর, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন, হাড়িটা সরাই দেই, হাড়িটা বের করে দেয়, আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
এটা হারিয়ে নিয়ে নিচ্ছে, এটা ডিম দিয়ে দিব। এটা নিজের বাচ্চা নিজে করে, এটা আমার আগে আগে বাচ্চা করা।
নিজের বাচ্চা নিজেই করে, আগেও বাচ্চা করাইছেন মাশাআল্লাহ।
জি জি, আগে বাচ্চা করা।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা। জসিম ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা চাওয়া দাম না একদম?
জি ভাই, চাওয়া দাম আমি দেই না, কোনো সময় দেই না।
তাহলে আর একটু কমায় দেন ভাই,
জান, এটাও পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার।
জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটার দামও থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। যারা কোয়ালিটি ফুল অ্যান্ড বিগ সাইজের কবুতরগুলো খুঁজতেছেন এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারেন। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে রয়েছে কবুতর। এই যে দেখেন, এটা নর না মাদি জসিম ভাই?
এটা মাদি ভাই,
এইটা মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটা কবুতরের একদম ফুটবলের মতো, একদম ফুটবলের মতো গোলগাল কবুতর। দর্শক বন্ধুরা ডান দিকেরটা নর, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। এই পেয়ারটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর নাকি?
একদম মাস্টার পেয়ার। কালারটা ভাই অ্যান্ডোলজিয়ান কাকে বলে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার, অ্যান্ডালুসিয়ান লাইট কালারের মধ্যে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি জি,
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র কত ভাই?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা একদম নাকি?
একদম দামাদামি না করলে ছয় হাজার টাকা থাকবে একদম।
ছয় হাজার টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, ছয় হাজার টাকা last price and fixed price. পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জসিম ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই ভাই এটা একটা মুন্ডিয়ানের নর।
মুন্ডিয়ানের নর কবুতর, রানিং নর।
হ্যাঁ নর, একদম রানিং, এটা একদম ব্লাডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ব্ল্যাক কালার আসছে নাকি?
জি জি,
দর্শক বন্ধুরা, যারা ব্লাড লাইন চিনেন, ব্লাড লাইন সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, আপনারা বুঝতে পারবেন বিষয়টা যে অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ব্ল্যাকের একটা নর রয়েছে এখানে।
কোয়ালিটি দেখেন,
খুব সুন্দর and hundred percent quality full দেখার মতো কবুতর। ডিম বাচ্চা করছে এই নটটা, ব্রিডিং গ্যারান্টি আছে।
এটা রানিং একদম একদম রানিং। এটা মাদিটা বিক্রি করে দিছিল, বাচ্চাও করাইছি আমি আগে।
আচ্ছা আচ্ছা, এই নটটা কত যেতেছেন জসিম ভাই?
জি ভাই, এটা চার হাজার টাকা।
এই নটটা কত যেতেছেন? চার হাজার টাকা। চাওয়া দাম না একদম?
জি, কোনো চা দাম নাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম কত? পঁয়ত্রিশশো টাকা এই নটটা, ফিক্সড প্রাইস, লাস্ট প্রাইস।
জি একদম লাস্ট।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া গিরিবাজ কবুতর আছে। এই যে দেখেন গিরিবাজের কোয়ালিটি। এই গিরিবাজগুলো কি হাই ফ্লায়ার না নর্মাল?
আইবুলার ভাই।
হাই ফ্লায়ার গিরিবাজ না?
জি জি
এই যে দেখেন দর্শক বন্ধুরা, গিরিবাজ এগুলো হাই ফ্লায়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি,
এগুলা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে এই গিরিবাজগুলো?
এটা আগে ডিম বাচ্চা করা ভাই এটা।
আগে ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা জসিম ভাই, এই গিরিবাজগুলো কিরকম জোড়া থাকবে দাম?
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র একদম এক হাজার আটশো টাকা। দর্শক বন্ধুরা, আটশো টাকা জোড়া। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটি। আর এখানে যে জোড়াটি আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাহারনপুরি, পাকিস্তানি সাহারনপুরি।
পাকিস্তানি সাহারানপুরি উড়ানোর জন্য বিখ্যাত।
অবশ্যই মেঘের উপরে যাইয়া যেই কবুতরগুলো উড়ে এগুলোই হচ্ছে সেই কবুতর সাহারনপুরি।
জি জি, আট ঘন্টা উঠবো একটা না।
প্রচুর পরিমাণে উপরে উঠে এই কবুতরগুলো। তো যারা সাহারনপুরি পুরী কবুতরগুলো খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। এখানে নর হচ্ছে এটা, এই যে দেখতে পাচ্ছেন এটা ডাকাডাকি করতেছে, এটা নর আর ওইটা মাদি।
হ্যাঁ জি,
অ্যান্ড সাহারনপুরিও ডিম বাচ্চা করা রানিং।
একদম বাচ্চা করা।
জসিম ভাই, এই পেয়ারটা কত?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো। চাওয়া দাম না একদম?
চাওয়া দাম নাই, একদম একদম থাকবো পঁচিশশো টাকা, কোনো দাম ধরবো না একবারে এক।
একদম কত? পঁচিশশো টাকা। লাস্ট প্রাইস পঁচিশশো, কোনো রকম দামাদামি করা যাবে না। লাস্ট প্রাইস পঁচিশশো, পঁচিশশো হলে নিতে পারবেন।